সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Mathbox এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
দেখো ষোলো নম্বর কি বলেছে, চৌষট্টি মিটার বত্রিশ সেমি দীর্ঘ এবং আটচল্লিশ মিটার আঠেরো সেমি প্রশস্ত একটি বাগানকে প্রতি মিটারে পাঁচ দশমিক চার শূন্য টাকা হিসেবে বেড়া দিতে মোট কত খরচ হবে? আচ্ছা, তার আগে বুঝি বেড়া দেওয়া মানে যদি যদি তোমার এটা একটা পার্ক বা বাগান হয়, বেড়া দেওয়া মানে তার চারিপাশে বেড়া দেয়, ঠিক আছে, চার ধার বরাবর বেড়া দেয়, ঠিক আছে। তাহলে এই যে চার ধার বলছি, এই চার ধার জিনিসটাকে একসঙ্গে বলা হয় পরিসীমা। কি বলা হয়? পরিসীমা, ঠিক আছে। বা তোমরা চার ধার ধরেও বলতে পারো। তোমরা যদি জ্যামিতি তোমাদের যদি না পড়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে চার ধার হিসাবে বুঝতে পারো। এই চার ধারকে একসঙ্গে বলা হয় পরিসীমা, ঠিক আছে। এবার এই যে আমি একটা ছবি এঁকেছি, এইরকম একটা ইটের মতো ছবি এঁকেছি, ইট তো নয়, এরকম বক্সের মতো ছবি এঁকেছি, এই চিত্রটিকে বলা হয় আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র যার এই লম্বা পোর্শনটাকে বলা হয় হচ্ছে দৈর্ঘ্য। দৈর্ঘ্য এবং যারা জানো না তাদের জন্য বলছি, যারা জানো তারা একটু দেখে নিও। আচ্ছা, এই চওড়াটাকে বলা হয় প্রস্থ। বলেছে এরকম একটি আয়তকার বাগান আছে যাই যে বাগানের দৈর্ঘ্য হচ্ছে চৌষট্টি মিটার বত্রিশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে আটচল্লিশ মিটার আঠেরো সেন্টিমিটার। তো আমি কি করব, জানি দুটি একক থেকে যে কোনো একটি এককে প্রকাশ করতে হয়, তো আমি আগের অঙ্কে যেমন দশমিক দিয়ে বোঝালাম ঠিক সেরকমভাবে এটাও করে দিচ্ছি। বাগানের দৈর্ঘ্য চৌষট্টি মিটার বত্রিশ সেন্টিমিটার সমান সমান চৌষট্টি দশমিক তিন দুই মিটার করে দিতে পারবো এবং প্রস্থ আটচল্লিশ মিটার আঠেরো সেমিকে আমি আটচল্লিশ দশমিক এক আট মিটার করে দিতে পারবো। এইবার বের করতে হবে চারিদিক। চারিদিক বলতে ধরো আমি যদি বলি এটা পাঁচ, তাহলে এটাও পাঁচ হবে, এটা যদি বলি দুই তাহলে এটাও দুই হবে। তাহলে চারদিক যদি বলি, চারদিক কত হলো, তাহলে পাঁচ যোগ দুই সাত, সাত পাঁচে বারো, বারো আর দুয়ে চোদ্দ, চারদিকটা যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল আমার পরিসীমা বেরিয়ে গেল। এই পরিসীমা বের করার একটা রুলস আছে, রুলসটা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ যা হবে সেইটা সেই দুটিকে যোগ করব, যোগ করে নিয়ে তার সঙ্গে দুই গুণ করব। এই রুলস অনুযায়ী তোমরা মনে রাখতে পারো, বা এইভাবে মনে রাখবে যে চারটে চারটে দিক আমাকে যোগ করতে হবে। চারটে দিক যোগ করতে গেলে কি করতে হবে, এইটা যোগ করতে হবে, তার সঙ্গে আবার এইটা যোগ করতে হবে, আবার এইটা যোগ করতে হবে, এইটা মানে হচ্ছে এইটা চৌষট্টি দশমিক তিন দুই, আবার এইটা মানে আটচল্লিশ দশমিক এক আট, তার মানে দুবার চৌষট্টি দশমিক তিন দুই এবং দুবার আটচল্লিশ দশমিক এক আট সবকটা চার চারটে যোগ করতে হবে। আর সেটা যদি শর্টকাটে করতে যাও তাহলে সেটা হচ্ছে রুলস।
দৈর্ঘ্য একটা দৈর্ঘ্য একটা প্রস্থ যোগ করব, যোগ করে নিয়ে যেটা বেরোবে তার সঙ্গে দুই গুণ করব। দেখো এখানে তাই করেছি, পরিসীমা সমান সমান দুই গুণিত দৈর্ঘ্য আর যোগ প্রস্থ করেছি। দৈর্ঘ্য যোগ প্রস্থ করে কত বেরোলো? একশো বারো দশমিক পাঁচ শূন্য, তার সঙ্গে আগে দুই গুণ দুই গুণ করে বেরোলো দুশো পঁচিশ মিটার। তার মানে পরিসীমা মানে চারটে ধার আমার বেরিয়ে গেল কত? চারটে ধার আমার দুশো পঁচিশ মিটার বেরিয়ে গেল। প্রশ্নে বলেছে এক মিটারের জন্য খরচ হচ্ছে পাঁচ দশমিক চার শূন্য টাকা, তাহলে টোটাল কত খরচ হবে দুশো পঁচিশের জন্য? এক মিটার বেড়া দিতে খরচ পাঁচ দশমিক চার শূন্য টাকা, অতএব দুশো পঁচিশ মিটার বেড়া দিতে খরচ হচ্ছে পাঁচ দশমিক চার শূন্য গুণিত দুশো পঁচিশ। নর্মাল তোমরা জানো গুণ হবে। এবার গুণটা শর্টকাটে কী করে করবে আমি দেখিয়ে দিচ্ছি। দুশো পঁচিশ দুশো পঁচিশ গুণিত পাঁচ দশমিক চার শূন্য এটাই ছিল। পাঁচ দশমিক চার শূন্যকে আমি লিখতে পারবো হচ্ছে পাঁচশো চল্লিশ বাই একশো। কেন? দুটো সংখ্যা আমি দশমিক উঠাচ্ছি, দুটো সংখ্যা আগে দশমিক আছে, তাই আমি নিচে একের পরে দুটো শূন্য মানে একশো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, দেখো তাই কেটেছি। পাঁচশো চল্লিশ বা একশো লিখে নিয়ে একশো একটা শূন্য একটা কেটে দিয়েছি। এবার তাহলে উপরে পড়ে থাকলো দুশো পঁচিশ গুণিত চোদ্দ এই চুয়ান্ন। এগুলো কাটাকাটির গুণ কিন্তু তোমরা ক্লাস ফোরেই শিখেছো। দুশো পঁচিশ গুণিত চুয়ান্ন ওপরে বসিয়ে দিলাম, নিচে দশ, এই দশ নিচে পড়ে থাকলো, ঠিক আছে, দশ নিচে পড়ে থাকলো। এবার দুশো পঁচিশ চুয়ান্ন তোমরা গুণ করতে পারবে, আনসার বেরোবে কত? একশো একুশ পাঁচ শূন্য, মানে বারো হাজার একশো পঞ্চাশ বেরোবে। দুশো পঁচিশ আর চুয়ান্ন গুণ করে বেরোবে হচ্ছে একশো বারো হাজার একশো পঞ্চাশ ভাগিত দশ। তাহলে আবার এই দশের শূন্য, এই দশের শূন্য আর বারো হাজার একশো পঞ্চাশের শূন্য কেটে গেল, পড়ে থাকলো আমার কত? এক হাজার দুশো পনেরো। তাহলে গুণ করে বেরোলো আমার এক হাজার দুশো পনেরো টাকা। তার মানে সম্পূর্ণ চার ধারে বেড়া দিতে আমার খরচ হচ্ছে কত? এক হাজার দুশো পনেরো। মনে রাখবে চার ধারটাকে একসঙ্গে বলা হয় পরিসীমা, সে যে ক্ষেত্রেই হোক না কেন, ঠিক আছে। তাহলে চার ধারের পরিসীমা তাহলে কি বেরোলো? চার ধারের পরিসীমা মানে চার ধার সমষ্টিকে আমরা একসঙ্গে বলি পরিসীমা, সেটা বেরোলো আমার এইটা। এই সূত্রটা মনে রাখবে, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ মনে রাখবে, তাহলে শর্টকাটে হয়ে যাবে, না তো তোমাকে চারবার যোগ করতে হবে। আর তারপর দুশো পঁচিশ দিয়ে গুণ করে বেরোলো বারোশো পনেরো টাকা, ঠিক আছে। পরের অঙ্কে চলে যাচ্ছি। সতেরো নম্বর দেখো কি বলেছে, একটি ঘর সতেরো নম্বর বলেছে হচ্ছে একটি ঘর উনিশ দশমিক দুই মিটার লম্বা ও পনেরো দশমিক চার মিটার চওড়া। এই ঘরের মেঝে প্রতি বর্গমিটারে দুই দশমিক দুই পাঁচ টাকা হিসেবে বাঁধাতে মোট কত খরচ পড়বে? আচ্ছা, তার আগে একটু জ্যামিতির কিছু নলেজ নিয়ে নিতে হবে। আমি এর আগের যে অঙ্কটি ছিল সেখানে আমি পরিসীমা জিনিসটা বুঝলাম, এখানে বোঝাবো হচ্ছে ক্ষেত্রফল জিনিসটা কি। তো ক্ষেত্রফল হচ্ছে, আমি যেমন দেখো এটা একটি ঘর, ঘর আঁকা হয়েছে, ঘরের ওপরটা এই পোর্শনটা ধরো আমি এই পোর্শনটা ধরো আমি ধরছি ছাদ, এটা উপরটা হচ্ছে ছাদ এটা, আর নিচেরটা হচ্ছে এটা ধরলাম ছাদ, এটা রং করে দিলাম হালকা করে, এটা ছাদ, আর এরকম ধরো এটা হয়ে গেল মেঝে, ঠিক আছে, রং করে দিলাম। ছাদ আর মেঝে একই মাপেরই হবে, ঘরের নিশ্চয়ই ছাদ ঢালাই করা ছাদ কিন্তু, হ্যাঁ, টালির ছাদ বা অন্য কোনো ছাদ নয়। তাহলে কি হচ্ছে এখানে ছাদ আর মেঝে। তো এইবার দেখো এখানে এটি একটি ঘর, তো এর দৈর্ঘ্য প্রস্থ ধরো এখানে যে লম্বাটা, লম্বা পোর্শনটাকে বললাম দৈর্ঘ্য, এর আগের অঙ্কে বলেছিলাম, এটা হচ্ছে দৈর্ঘ্য যেটা দেওয়া আছে উনিশ দশমিক দুই মিটার, এবং যেটা চওড়া সেটা হচ্ছে প্রস্থ, সেটা হচ্ছে পনেরো দশমিক চার মিটার দেওয়া আছে। তো শুধুমাত্র সে তার মানে তলের যে এই চতুর্ভুজটা হলো যেটা হচ্ছে আয়তক্ষেত্র একটি, সেটিকে আমি পাশে এঁকেছি, সেটাই করলাম কি দৈর্ঘ্যটা করলাম উনিশ দশমিক দুই মিটার এবং প্রস্থ পনেরো দশমিক চার মিটার। এর আগের অঙ্কে যেমন বলেছি এর বাউন্ডারিটা মানে চার ধার, চার ধার মানে পরিসীমা, এর আগের যে অঙ্কটি করালাম সেখানে বললাম চার ধারের যে পরিসীমা মানে চার ধার মানে পরিসীমার রুলস আমি বললাম। এবার হচ্ছে ভেতরের স্থান, যদি বলে ভেতরের স্থান মানে ভেতরের স্থান বলতে কি এই এইটুকুটা, এই ভেতরে কতটা আছে সেটা বোঝাচ্ছে। তো ভেতরে কতটা স্থান আছে বোঝাচ্ছে, সেটা বোঝানোর জন্য বের করতে হয় আমার সূত্র হচ্ছে গুণ করতে হয়। কি কি গুণ করতে হবে? এখানে গুণ করতে হবে আমাকে দৈর্ঘ্য আর প্রস্থ, মানে উনিশ দশমিক দুই গুণিত পনেরো দশমিক চার করলে যেটা আনসার বেরোবে সেটা হবে এর ভেতরের স্থান, যে ভেতরে কতটা স্থান আছে। এই যে বাউন্ডারিটার আগের অঙ্কে করলাম বাউন্ডারিটা, বাউন্ডারিটার ভেতরে কতটা স্থান আছে যেটা মানে দাগ দাগ দিলাম, এই স্থানটার পরিমাণ কতটা সেটা বের করার জন্য আমাকে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হয়, ঠিক আছে। যখনই আমি দৈর্ঘ্য প্রস্থ গুণ করব তখন তার, যেমন এখানে একক আছে মিটার, এখানেও একক আছে মিটার, যখনই আমি গুণ করব তখন তার একক হয়ে যাবে বর্গ মিটার। বর্গ জিনিসটা কি এটা পরে অন্য সময় কখনো বলে দেবো, আপাতত জেনে রাখো। তার এককটা হয়ে যায় বর্গ মিটার। যখন আমি গুণ করব, আগের অঙ্কগুলোতে কিন্তু আমি যোগ করেছিলাম, এইটা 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 এটা চারটে কিন্তু যোগ করেছিলাম, যোগ করলে কিন্তু একক চেঞ্জ হবে না, একক যা আকার সাই সেটাই পড়ে রইবে, মানে সেটাই থাকবে। যখন আমি গুণ করব তখনই আমার দুটো মিটার থাকলে হয়ে যাবে বর্গ মিটার, দুটো সেমি থাকলে হয়ে যাবে বর্গ সেমি, যাই একক থাকুক না কেন তার আগে বর্গটা অ্যাড হয়ে যাবে।
ঠিক আছে। তাহলে ভেতরের স্থানটা বের করছি। ঘরের মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে উনিশ দশমিক দুই মিটার এবং প্রস্থ দেওয়া আছে পনেরো দশমিক চার মিটার। তাহলে ক্ষেত্রফল, এই যে ভেতরের স্থানটাকে বলা হয় ক্ষেত্রফল, ঠিক আছে। এটা আগেরটা যেমন কি চার ধারের অংশটাকে বলা হচ্ছিল পরিসীমা, আমি বললাম শর্টকাটে জেনে রাখার জন্য চার ধারও বলতে পারো বা সেটাকে পরিসীমা, ঠিক সেরকমই এর ভেতরের স্থানটাকে বলা হচ্ছে ক্ষেত্রফল, মানে একটি আয়তক্ষেত্রের ভেতরের স্থানটিকে বলা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলে আমি বের করলাম উনিশ দশমিক দুই, পনেরো দশমিক চার গুণ করলাম বর্গমিটার, সেটা বেরোলো দুশো পঁচানব্বই পঁচানব্বই দশমিক ছয় আট বর্গমিটার। দেখো নর্মাল এই যে গুণটা আমি করে দেখিয়ে দিচ্ছি এখানে, প্রথমে ভাববে দশমিক নেই, একশো বিরানব্বই একশো চুয়ান্ন গুণ করবে, যেমন তোমরা গুণ করো, গুণ করে বেরোবে উনত্রিশ হাজার পাঁচশো, মানে দুই নয় পাঁচ ছয় আট বেরোবে। এবার দশমিকটা কোথায় বসাবে? এর আগে একটি অঙ্কে আমি বলেছিলাম যে টোটাল যটা সংখ্যার আগে দশমিক থাকবে। দেখো ওপরে উনিশ দশমিক দুইয়ের মধ্যে একটি সংখ্যার আগে দশমিক আছে এখানে, নিচে পনেরো দশমিক চারের মধ্যে একটি সংখ্যার আগে দশমিক আছে, তাহলে মোট কটা সংখ্যার আগে দশমিক হলো? ওপরের একটা নিচের একটা, দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে আনসারে আমি দুটো সংখ্যার আগেই দশমিক বসাবো। আগের অঙ্কটির ক্ষেত্রে কি ছিল? ওপরে দশমিক সংখ্যা ছিল, নিচে একটি পূর্ণ সংখ্যা ছিল, ওপরে যটা সংখ্যার আগে দশমিক ছিল শুধু সেটাই বসিয়ে দিয়েছিলাম আনসারে। মানে টোটাল আমাকে দেখতে হবে, যে দুটো সংখ্যার গুণ করব সেই দুটো সংখ্যার মধ্যে যটা সংখ্যার আগে দশমিক থাকবে, যটা সংখ্যার আগে, মনে থাকে যেন, এখানে একটা সংখ্যা এখানে একটা সংখ্যা, তাহলে আমি এখানে দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম। তাহলে আনসার পেলাম দুশো পঁচানব্বই দশমিক ছয় আট, লিখে দিলাম দুশো পঁচানব্বই দশমিক ছয় আট। তাহলে ভেতরের কতটা স্থান সেটা বেরিয়ে গেল। এবার বলেছে একক, আমি বললাম যে একক হবে বর্গমিটার, একটু আগেই বললাম যে যখন দুটো মিটার গুণ করব, এই মিটার এই মিটার গুণ করছি, একক হয়ে যাবে বর্গমিটার। তাহলে এবার বলেছে প্রশ্নে যে প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে দুই দশমিক দুই পাঁচ টাকা। প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার বাঁধাতে খরচ হচ্ছে দুই দশমিক দুই পাঁচ টাকা। তাহলে এক বর্গমিটার বাঁধাতে খরচ দুই দশমিক দুই পাঁচ টাকা, তাহলে এটা পুরোটা পুরোটা বলেছে দুই নয় পাঁচ দশমিক ছয় আট বর্গমিটার বাঁধাতে, সেই দুটো গুণ করব। এটাও এই গুণটাও ঠিক এই গুণের মতো একদম সেম, দুশো দুই নয় পাঁচ ছয় আট দুই দুই পাঁচ, এটা ধরে ভাববো দশমিক নেই, ধরে গুণ করব, গুণ করে বেরোবে ছয় ছয় পাঁচ দুই আট, ঠিক আছে না, এখানে বেরোবে হচ্ছে ছয় ছয় পাঁচ দুই আট শূন্য শূন্য বেরোবে, ঠিক আছে, এটা বেরোবে সম্পূর্ণ গুণ করার পর বেরোবে শূন্য শূন্য আট দুই পাঁচ ছয় ছয় এরকম বেরোবে, ঠিক আছে।
তা ছয় ছয় দুই ছয় ছয় পাঁচ, হ্যাঁ ছয় ছয় পাঁচ দুই আট শূন্য শূন্য, এটা বেরোবে। তাহলে টোটাল দেখো এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা, টোটাল কটা সংখ্যা হলো চারটে সংখ্যা। তাহলে আনসারে আমি চারটে সংখ্যার আগে দশমিক বসাবো, মানে এক দুই তিন চার, ছয় ছয় পাঁচ দশমিক দুই আট বসবে। এবার দশমিকের পর দুটো সংখ্যা আছে, last এ দুটো শূন্য লেখা লেখার দরকার নেই। তাহলে আনসার আমার বেরোচ্ছে ছয় ছয় পাঁচ দশমিক দুই আট, এটা আমার বেরোচ্ছে আনসার। তোমরা নর্মালি গুণ করবে, করে দেখে নেবে, শুধুমাত্র প্রসেসটা আমি বলে দিলাম যে কিভাবে দশমিক বসাতে হয়। তাহলে সম্পূর্ণ মেঝেতে বাঁধাতে খরচ হচ্ছে ছয় ছয় পাঁচ দশমিক দুই আট টাকা, ঠিক আছে। চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর আঠারো নম্বর অঙ্ক, প্রতি কিগ্রা একশো আশি টাকা হিসেবে পঁচিশ মিরিয়াগ্রাম, মিরিয়াগ্রাম নতুন ওয়ার্ড, হয়তো আমি আগে বলেছিলাম। তো মেট্রিক পদ্ধতির যে ছক থেকে বের করার একক বের করার নিয়ম যে আছে সেই নিয়ম অনুযায়ী বলছি। আমরা নর্মালি কিগ্রা, হেগরা, ডেকাগ্রা, গ্রা এই অবধি জানি, মানে পরপর জানি কিগ্রা, হেগরা, ডেকাগ্রা, গ্রা, ডেসিগ্রা, সেন্টিগ্রা, মিলিগ্রা, তাই তো। কিগ্রার আগের ঘরকে বলা হয় মিরিয়া, তার আগের ঘরকে বলা হয় কুইন্টাল, তার আগের ঘরকে বলা হচ্ছে টন, ঠিক আছে। ঠিক সেই রকমই আমাকে ডান দিকে যেতে গেলে গুণ করতে হয়, বাম দিকে যেতে গেলে ভাগ করতে হয়। আমি সমস্ত প্রসেস বলে দিয়েছিলাম, যত ঘর তত, মানে এক ঘর হলে দশ, দু ঘর হলে একশো, তিন ঘর হলে হাজার, এইভাবে। ডান দিকে যেতে গেলে আমাকে করতে হবে গুণ, বাম দিকে যেতে গেলে করতে হবে ভাগ। আমাকে যদি মিরিয়া থেকে কিগ্রা হয়, মিরিয়া থেকে কিগ্রা মানে কোন দিকে যাচ্ছি, আমি ডান দিকে যাচ্ছি, তাহলে করতে হবে গুণ কত দিয়ে, এক ঘর, তার মানে একের পর একটা শূন্য, মানে দশ দিয়ে গুণ। তার মানে মিরিয়া থেকে কিগ্রা যাওয়ার জন্য, মিরিয়া থেকে কিগ্রা একক বের করার জন্য আমাকে গুণ দশ, মানে দশ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে ঠিক সেরকমই তাহলে পঁচিশ মিরিয়া গ্রাম সমান সমান যদি পঁচিশ গুণিত দশ মানে দুশো পঞ্চাশ কিগ্রা বেরিয়ে গেল। এবার বলেছে প্রতি কিগ্রার দাম একশো আশি টাকা, তার মানে এক কিগ্রা ঘিয়ের মূল্য একশো আশি টাকা, তাহলে দুশো পঞ্চাশ কিগ্রার মূল্য একশো আশি গুণিত দুশো পঞ্চাশ, এটা যেটা আনসার বেরোবে সেটা তোমাদের হোমওয়ার্ক রইল, ঠিক আছে। খুব সোজা অঙ্ক, শুধুমাত্র এই জায়গাটাই খালি একটু মিডিয়াগ্রাম যাদের জানা নেই তাদের অসুবিধা হবে, সেটা আমি বলে দিলাম, ঠিক আছে। পরের অঙ্কে চলে যাচ্ছি। এবার উনিশ নম্বর অঙ্ক দেখো, বলেছে ক প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে, এইটা কিন্তু দুটো আলাদা পার্ট আছে, ভালো করে অঙ্কটা বুঝবে। ক প্রতি সেকেন্ডে চার মিটার, মানে ক এক সেকেন্ডে যায় হচ্ছে হাঁটে হচ্ছে চার মিটার। খ প্রতি ঘন্টায় সাত দশমিক দুই কিলোমিটার। এখানে দেওয়া আছে সেকেন্ডে চার মিটার, মানে এক সেকেন্ডে চার মিটার, দুটো একক, একটা সময়ের একক হচ্ছে সেকেন্ড আর দূরত্বের একক হচ্ছে মিটার। ক্ষয়ের ক্ষেত্রে সময়ের একক দিয়েছে ঘন্টায়, দূরত্বের একক দিয়েছে কিমিতে। খেয়াল রাখতে হবে সব থেকে বেশি এখানেই ভুলটা হয়। তারা দুজনে একই জায়গা থেকে একই দিকে হাঁটতে আরম্ভ করলো, চল্লিশ মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? তার মানে দুজনেই ধরো এখান থেকে ক স্টার্ট করলো, এখান থেকে খ স্টার্ট করলো, ঠিক আছে, দুজনেই এও গেল চল্লিশ মিনিট, এও গেল চল্লিশ মিনিট। এবার বের করতে হবে চল্লিশ মিনিট পর ক কোথায় পৌঁছলো আর খ কোথায় পৌঁছলো সেটা বের করতে হবে, ঠিক আছে। তারপর তাদের মধ্যে ডিফারেন্সটা মানে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে সেটা বোঝা যাবে। তাহলে আগে আমাকে বের করতে হবে দুটোরই চল্লিশ মিনিটে। তাহলে চল্লিশ মিনিট সমান সমান প্রথমে আগে লিখে নিচ্ছি, যেহেতু সেকেন্ডে আছে আমার, দেখো প্রথম পার্টটা আমার সেকেন্ডে দেওয়া আছে, তাই আমি সেকেন্ডে সমস্ত সময়ের সবকটা মানে যেগুলো একক আছে সবগুলো আমি সেকেন্ডেই করব। তাহলে চল্লিশ মিনিট সমান সমান চল্লিশ গুণ ষাট, আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তাহলে সেই সূত্রে তাহলে আমি বলতে পারি চল্লিশ মিনিট সমান সমান চল্লিশ গুণ ষাট সমান সমান চব্বিশশো সেকেন্ড। কয়ের ক্ষেত্রে বলেছে কি ক প্রতি সেকেন্ডে চার মিটার, তাহলে সেটা আমি লিখছি ক এক সেকেন্ডে হাঁটতে পারে চার মিটার, অতএব চব্বিশশো সেকেন্ডে মানে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট না লিখে আমি চব্বিশশো সেকেন্ডে বের করছি। চব্বিশশো সেকেন্ডে হাঁটতে পারে চার গুণ চব্বিশশো সমান সমান গুণ করলে হবে ছিয়ানব্বইশো, ন হাজার ছশো মিটার ক হাঁটছে চল্লিশ মিনিট, মানে চল্লিশ মিনিটে ন হাজার ছশো মিটার হেঁটেছে। ক্ষয়ের ক্ষেত্রে দেখো বলে দেওয়া আছে, ক্ষয়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, ক্ষয়ের ক্ষেত্রে দেওয়া আছে যেটা প্রতি ঘন্টায় মানে এক ঘন্টায় যায় সেভেন পয়েন্ট সাত দশমিক দুই কিলোমিটার। তাহলে এক ঘন্টা মানে কত? এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, এটা আমরা আগে জানি বা ওপরে লিখে নেবে এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমি এখানে যেটা বলে দেওয়া আছে প্রতি ঘন্টায়, সেটা আমি প্রতি ঘন্টায় না লিখে লিখলাম ছত্রিশশো সেকেন্ড, যেটা ঐকিক নিয়ম ক্লাস ফোরে করেছো। ছত্রিশশো সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ডে হাঁটতে পারে হচ্ছে সাত দশমিক দুই কিমি। এবার সাত দশমিক দেখো এখানে যে দূরত্ব এককটা মিটারে আছে, আমি কি বলেছি গোটা অঙ্কের ক্ষেত্রে সব আমি একই এককে করব। সময় করলাম সেকেন্ডে, তাও আমি তাই আমি এটাও করলাম সেকেন্ডে, এটা করেছি দূরত্ব একক করেছি মিটারে, তাহলে আমাকে এটাও করতে হবে মিটারে, তবে মিলবে না তো অসুবিধা হবে। তাহলে সাত দশমিক দুই কিমি মানে হচ্ছে সাত দুই শূন্য শূন্য মিটার। কি করে বের করলাম? সাত দশমিক দুই কিমি, কিমি থেকে মিটারে করার জন্য কি করতে হয়? হাজার দিয়ে গুণ, তাহলে সাত দশমিক দুই গুণিত হাজার, এটা হবে সাত দুই শূন্য শূন্য মিটার, ঠিক আছে। এটা তোমরা ক্যালকুলেশন আগে শিখে নিয়েছো, আমি জাস্ট হালকা করে বলে দিলাম। তাহলে ছত্রিশশো সেকেন্ডে হাঁটতে পারে হচ্ছে সাত দুই শূন্য শূন্য মিটার, এক সেকেন্ডে হাঁটতে পারে ঐকিক নিয়ম কি হবে? ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা, তাই লিখলাম ডান দিকেরটা বাই বাঁ দিকেরটা, ভাগ মানে বাই আকারে লেখা যায়। আর চব্বিশশো সেকেন্ডে হাঁটতে পারে তাহলে হচ্ছে যেটা থার্ড লাইন হয় সেটা ইন্টু হয়ে যায়, গুণ হয়ে যায়, তাহলে বাহাত্তরশো সাত হাজার দুশো গুণিত চব্বিশশো, ওপরে নিচে ছত্রিশশো। এইবার এটা দেখো কাটাকাটি কীভাবে করি, দেখো ছত্রিশশোর দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, ওপরে নিচে দুটো শূন্য, ওপরে দুটো শূন্য কেটে গেল। ছত্রিশ দিয়ে কাটলে হবে কত? ছত্রিশ দুয়ে বাহাত্তর, ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ দুয়ে বাহাত্তর। তাহলে নিচে এক নিচে এক লেখা না লেখা একই ব্যাপার। তাহলে ওপরে আমার পড়ে থাকলো চব্বিশশো আর গুণ দুই, চব্বিশশো গুণ দুই করলে হয় হচ্ছে এটা সমান সমান হবে হচ্ছে চার হাজার আটশো মিনিট মিটার। চার হাজার আটশো মিটার মানে কত হবে? চার হাজার আটশো মিটার মানে হচ্ছে চার কিমি আটশো মিটার। এটা তোমরা কিমি হেমি করে বসিয়ে করে নেবে, আমি তাও দেখিয়ে দিচ্ছি। কিমি, হেমি, ডেকামি আর মি। বলে চার হাজার আটশো মিটার, তাহলে আমি চার হাজার আটশো যদি এখানে বসাই তাহলে আমার আটশোর last এ শূন্য বসবে এককের তলে, শূন্য আট এইটা হবে। এবার যদি এখান থেকে আমি কিলোমিটার আর মিটার যদি আলাদা করি তাহলে হয়ে গেল আমার চার কিলোমিটার আর আটশো মিটার last, ঠিক আছে? এটা মিটার দাও। আচ্ছা, তাহলে এখানে আমি এই জায়গাটা লিখে নিই একই রকমভাবে। আচ্ছা বাদ দাও, এটা পরে করছি, এটা আমি মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা মিটিয়ে দিচ্ছি। তাহলে ক গেল কত? ক গেল ন হাজার ছশো মিটার, খ গেল কত? খ গেল চার হাজার আটশো মিটার চল্লিশ মিনিটে। তাহলে এবার বলেছে তাদের মধ্যে ডিফারেন্স কত হবে, মানে তাদের মধ্যে দূরত্ব কত থাকবে। ক চলে গেছে অনেকটা, খ চলে গেছে তার হাফ। তাহলে অতএব এখানে তাহলে লিখবো, তাহলে অতএব চল্লিশ মিনিট পর কি চেয়েছে? তাদের মধ্যে দূরত্ব। তাহলে লিখবো তাদের মধ্যে দূরত্ব। যেমন দেখো আমি যদি বলি দুই বন্ধুর মধ্যে প্রথম বন্ধু গেল হচ্ছে দশ কিলোমিটার, দ্বিতীয় বন্ধু গেল ছয় কিলোমিটার, তাহলে তাহলে তাদের মধ্যে দূরত্ব কত থাকলো? দশ বিয়োগ ছয়, তেমনই করি। তাহলে ক গেছে ন হাজার ছশো মিটার, খ গেছে চার হাজার আটশো মিটার, তাহলে তাহলে তাদের মধ্যে দূরত্ব তাহলে থাকলো ন হাজার ছশো বিয়োগ চার হাজার আটশো মিটার। তাহলে এটা কত হবে? চার হাজার আটশো মিটার মানে আবার চার হাজার আটশোই বেরোবে। তাহলে চার হাজার আটশো মানে কত? একটু আগেই বললাম, চার হাজার আটশো মিটার মানে হচ্ছে চার কিমি আর আটশো মিটার, ঠিক আছে। তাহলে এটার আনসার কি এ করতে বলেছে? এখানে বলেছে চল্লিশ মিনিট পর তাদের মধ্যে দূরত্ব হবে কত হবে? তাহলে চল্লিশ মিনিট পর তাদের মধ্যে দূরত্ব হবে চার হাজার এই চার কিলোমিটার আটশো মিটার, ঠিক আছে। ব্যাস হয়ে গেল। পরের খুব সুন্দর অঙ্ক এটা, পরের অঙ্কে চলে যাচ্ছি আমি।
এবার last অঙ্ক, কুড়ি নম্বর অঙ্ক কি বলেছে, এক ব্যক্তি তার পরিবারের জন্য প্রত্যহ দুই লিটার পাঁচ ডেসিলিটার দুধের প্রয়োজন, একত্রিশ দিনের কোনো মাসে তার পরিবারের মোট কত দুধের প্রয়োজন? মানে প্রত্যহ মানে হচ্ছে একদিনে খরচ হয়, মানে পরিবারে তার পরিবারে প্রত্যেক দিন মানে একদিনে দুধ লাগে হচ্ছে দুই লিটার পাঁচ ডেসিলিটার। তাহলে একত্রিশ দিনের কোনো মাসে, পুরো মাসে, তার মানে কতদিন নিচ্ছে? একত্রিশ দিন, একটি একত্রিশ দিনের মাস, মানে একত্রিশ দিনের মাস পুরো মাস দুধ নিয়েছে, মানে একত্রিশ দিন দুধ নিয়েছে। তাহলে একত্রিশ দিনে কতটি দুধ লাগবে সেটা করেছি। দেখো এখানে একদিনে দুধের প্রয়োজন দুই লিটার পাঁচ ডেসিলি, আমি সেটাকে প্রকাশ করলাম পঁচিশ ডেসিলি, last এর যেটা একক সে এককে প্রকাশ করতে বলেছি। অতএব একত্রিশ দিনে দুধের প্রয়োজন, নর্মালি ঐকিক নিয়ম, ডান দিকেরটা গুণ বাঁ দিকেরটা পঁচিশ গুণ একত্রিশ করে দিলাম, সাতশো পঁচাত্তর ডেসিলি। এবার যদি আমি এটা বানাই তাহলে কত হবে, কিলি হেলি ডেকালি। যেহেতু আমার প্রশ্ন যেহেতু আমার প্রশ্ন লিটার ডেসিলিটার দুটোতেই ছিল, সেজন্য উত্তরও চেষ্টা করব যেটা একক প্রশ্নে থাকে সেটাতেই করা, ঠিক আছে। লি ডেসিলি, ঠিক আছে, ডেসিলি। তাহলে সাতশো পঁচাত্তর মানে কত, পাঁচ সাত সাত। তাহলে এটা যদি বলি তাহলে এখানে হবে কোথায়, যদি আমি লিটার ডেসিলিটারে করি তাহলে এখানে ভাগ হয়ে গেল, তাহলে সাত সাতাত্তর লিটার পাঁচ ডেসিলিটার। তাহলে এটার আনসার আমার কত হবে, এটার আনসার হবে আমার সাতাত্তর লিটার পাঁচ ডেসিলি। বা যদি পয়েন্টে করতে বলি তাহলে পয়েন্টে করলে কত হবে, এটা হবে এখানে পয়েন্ট বসে যাবে, অথবা এটা লিখতে পারো যে কোনো একটা করলেই হবে, অসুবিধা নেই, বা অথবা সাতাত্তর দশমিক পাঁচ লিটার, যে কোনো একটা করলেই হবে। সোজা অঙ্ক, শুধুমাত্র এই প্রকাশটা খালি দেখিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আজকের মতো তাহলে শেষ অবধি এই অবধি। যদি এর মধ্যে থেকে যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যতটা সম্ভব রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওগুলো যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই বলবে একটু লাইক এবং শেয়ার করবে, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে সঙ্গে পাশে নিচে একটা বেল আইকন পাবে সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। বাস ভিডিওগুলো একটু লাইক শেয়ার করলে ভিডিওটা চলে যাবে, তাহলে চ্যানেলটা একটু গ্রো করবে, আর যাদের দরকার এই ভিডিওগুলো তারা চট করে ভিডিওগুলো পেয়ে যাবে। আজকের মতো তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্র্যাকটিস করে যাবে।